শফিকুল ইসলাম নামে একজন প্রশ্ন করেছেন, ছয় থেকে সাত মাস বাবুকে দিনে কত মিলি পানি খাওয়ানো যাবে ম্যাম প্লিজ জানাবেন। আচ্ছা, সাধারণত আমরা বলে থাকি যে ছয় মাস পরে বাচ্চা যেহেতু বাড়তি খাবার শুরু করে, ওই সময়টাতে আপনার বাড়তি খাবারের সাথে আপনার বাচ্চাকে খাবার পানি দিতে হবে, তাহলে হবে কি খাবারটা ভালো মতো হজম হবে। আর আপনি যদি পানি না দেন তাহলে কিন্তু বাচ্চার পানি খাওয়ার অভ্যাস গড়ে উঠবে না, এবং যেহেতু পানিটার কোনো টেস্ট নেই, এটা টেস্টলেস, সেহেতু বাচ্চা পানি খেতে নাও চাইতে পারে। যে কারণে বাচ্চাকে খাবারের সাথে সাথে আপনি হলো খাবার খাওয়ার পরে আপনি পানিটা খাওয়াতে পারেন। এবং এক্ষেত্রে যেটা করতে পারেন, আপনি বাচ্চাকে সাধারণত প্রতিবেলা খাওয়ানোর পরে থার্টি এম এল এর মতো পানি তাকে দিতে পারেন, থার্টি থেকে ফিফটি এম এল এর মতো পানি দিতে পারেন, এবং চেষ্টা করবেন দিনে সারা দিনে তার হান্ড্রেড থেকে হান্ড্রেড টোয়েন্টি এম এল পানি তাকে দিতে, এবং একশো থেকে একশো বিশ এম এল এর মতো পানি যদি তাকে সারাদিনে দেন সেটাই কিন্তু তার জন্য আসলে পর্যাপ্ত।